হঠাৎ ঘড়ির দিকে তাকালেন, সময় একটা এগারো। হোটেলের রুমে ঢুকলেন, রুম নাম্বার পাঁচশো পঞ্চান্ন। আপনার সামনে কোনো গাড়ি বা কার এসে দাঁড়ালো, নাম্বার প্লেটে লেখা নয় নয় নয়। আপনি ভেবে অবাক হচ্ছেন কেন এমন দেখাচ্ছে। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, মহাবিশ্ব আপনার সঙ্গে কথা বলছে। এটা মহাবিশ্বের এক জাগতিক বার্তা। এটা শুধুমাত্র কোনো সংখ্যা নয়, এটা মহাবিশ্বের গোপন বার্তা। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব শূন্য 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 থেকে নয় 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 পর্যন্ত এই দেবদূত সংখ্যা বা পুনরাবৃত্তি সংখ্যার আধ্যাত্মিক অর্থ নিয়ে। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। জ্যোতিষশাস্ত্রের বাইরেও এই আধুনিক ও আধ্যাত্মিক বার্তাগুলি আপনাদের জীবন বদলে দিতে পারে। আসুন প্রতিটি সংখ্যার পেছনের লুকিয়ে থাকা এই গোপন রহস্যগুলো উন্মোচন করি। আপনি যখন বারবার শূন্য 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 এই সংখ্যাগুলো দেখবেন, তখন জেনে নিন পুরনো চক্র শেষ হয়েছে, নতুন চক্র শুরু হতে চলেছে। মহাশক্তির সঙ্গে আপনার এক গোপন সংযোগ সৃষ্টি হতে চলেছে। ধরুন আপনি হঠাৎ চাকরি হারালেন, তারপরে বারবার শূন্য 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 এই সংখ্যাগুলো দেখছেন। আপনি নিশ্চিত হন আপনি দ্রুত চাকরি পেতে চলেছে। ইউনিভার্স আপনাকে বার্তা দিচ্ছে পুরনো দরজা বন্ধ হয়ে গেছে, নতুন দরজা খুলতে চলেছে। আপনার এখন করণীয় ধৈর্য ধরে অপেক্ষা করা এবং প্রস্তুত হওয়া। ভয়ের পরিবর্তে মনে বিশ্বাস রাখুন, কারণ শূন্য থেকেই সবকিছু সৃষ্টি। যদি বারবার এক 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 দেখেন তাহলে বুঝে নেবেন মহাবিশ্ব আপনাকে বলছে আপনি সঠিক পথে আছেন, আপনি এগিয়ে চলুন। আপনার চিন্তাভাবনা শক্তিশালী হয়ে উঠছে। আপনি যা ভাবছেন তা দ্রুত বাস্তবে রূপান্তরিত হবে। তাই আপনি যা ভাবছেন তার উপর বিশেষ সতর্ক এবং নজর দিন। আপনি প্রকৃতপক্ষে কি চাইছেন সেই ব্যাপারে মনোযোগী হন। ধরুন আপনি একটা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন এবং তারপরে বারবার এক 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 দেখছেন। আপনি নিশ্চিত হন আপনি সঠিক পথেই আছেন। ইউনিভার্স আপনাকে পরিষ্কার সম্মতি জানাচ্ছে। সুতরাং ইতিবাচক থাকুন এবং উদ্দেশ্য নির্ধারণের জন্য এগিয়ে চলুন। আপনি বারবার দুই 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 দেখছেন, এটা ধৈর্য ও ভারসাম্যের প্রতীক। ইউনিভার্স বলছে আপনি সঠিক পথে আছেন, ধৈর্য ধরে অপেক্ষা করুন, আপনি নিশ্চিত শুভ ফল লাভ করবেন। আপনি যেটা চেষ্টা করছেন সেটা ভেতর থেকে শক্তিশালী হচ্ছে এবং সেটা একটা নিরাময় ফেজে রয়েছে। ধরুন আপনি কোনো সম্পর্কে বা কোনো ব্যবসায় বহুদিন ধরে আছেন, কিন্তু সঠিক ফল আপনি পাচ্ছেন না। এরপরে আপনি বারবার দুই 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 দেখছেন, এর মানে ইউনিভার্স আপনাকে বার্তা দিচ্ছে আপনি সঠিক জায়গায় আছেন, আপনি এখন নিরাময় ফেজে রয়েছেন। আপনি এই জায়গায় ধৈর্য ধরে অপেক্ষা করুন, বিশ্বাস রাখুন, তাড়াহুড়ো করবেন না, ফল আপনি নিশ্চিত ভালোই পাবেন। আপনি বারবার তিন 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 এই সংখ্যাগুলো দেখছেন, এর মানে আপনি ঈশ্বরের সহায়তা ও আত্মিক শক্তি লাভ করছেন। ইউনিভার্স বলছেন সকল দেবতা আপনার সাথে রয়েছে, তারা আপনার পথ প্রদর্শক হিসেবে কাজ করছে, তারা আপনার গাইড হয়ে রয়েছে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই। ধরুন আপনি খুবই হতাশ এবং দিকভ্রান্ত, এমন সময় আপনি বারবার তিন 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 এই সংখ্যাগুলো দেখছেন, এর মানে মহাবিশ্ব আপনাকে বলছে হাল ছেড়ো না, সঙ্গে আছি। এই সময় কি করবেন?
ধ্যান করুন এবং অন্তরাত্মার কথায় সাড়া দিন। এই অন্তরাত্মাই বিশ্ব ব্রহ্মাণ্ডের কথা বলবে। আপনি বারবার চার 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 এই সংখ্যাগুলো দেখছেন। চার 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 হলো সুরক্ষার সংখ্যা, অর্থাৎ ইউনিভার্স আপনাকে সুরক্ষায় রেখেছে। এর মানে আপনার কষ্ট বৃথা যাচ্ছে না। ধরুন আপনি কোনো নতুন কাজ শুরু করেছেন, অথচ ভয় পাচ্ছেন। আপনার ভয়ের কোনো কারণ নেই, ইউনিভার্স আপনার সাথে রয়েছে। আপনি শুধু সাহস করে এগিয়ে চলুন। আপনি বারবার পাঁচ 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 এই সংখ্যাগুলো দেখছেন। এটি পরিবর্তন বা রূপান্তরের সংখ্যা। এর মানে আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। ভয় পাবেন না, চ্যালেঞ্জ গ্রহণ করুন। এটা হতে পারে আভ্যন্তরীণ বা বাহ্যিক রূপান্তর। আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। ধরুন আপনি চাকরি বদল বা স্থান পরিবর্তন করতে চাইছেন, এরপরে হঠাৎই আপনি পাঁচ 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 এই সংখ্যাগুলো বারবার দেখছেন। এর মানে হলো বিশ্ব ব্রহ্মাণ্ড বলছে এটাই আপনার পরিবর্তনের আদর্শ সময়, সুতরাং পরিবর্তন করুন। কি করবেন? ঝুঁকি নিন, আপনি সুরক্ষার মধ্যে আছেন। আপনি বারবার ছয় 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 এই সংখ্যাগুলো দেখছেন। ছয় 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 হলো ভারসাম্য হারানো ও আত্মবিশ্লেষণের সময়। সুতরাং আপনি যদি বারবার ছয় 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 দেখেন, তাহলে আপনাকে ভোগ বিলাস থেকে দূরে সরে আসতে হবে, কিছুটা থেমে আত্মবিশ্লেষণ করতে হবে। এটা প্রমাণ করে আপনি আধ্যাত্মিক ও মানসিক ভারসাম্য হারাচ্ছেন। আপনার প্রয়োজন নিয়ন্ত্রণে। নিজেকে পুনরায় গুছিয়ে নিন। ধরুন আপনি কেবলই বাইরের জগতে মনোযোগী, এরপরে বারবার ছয় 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 দেখছেন। এর মানে হলো আপনাকে এখন থেমে যেতে হবে। এই সময় মনের গভীরে যান, ধ্যান করুন এবং আত্মবিশ্লেষণ করুন, আত্মবিশ্বাস ফিরে পান। ধরুন আপনি বারবার সাত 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 এই সংখ্যাগুলো দেখছেন। সাত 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 হলো সৌভাগ্য ও আধ্যাত্মিক জ্ঞানের প্রতীক। ইউনিভার্স বলছে আপনার সৌভাগ্য ও আত্মজ্ঞানের উন্মোচন ঘটছে, আপনি সঠিক জায়গায় আছেন এবং সঠিক কাজ করছেন। ধরুন আপনি পরীক্ষার ফল, প্রমোশন বা কোনো নতুন কাজ করার সময় বারবার সাত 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 এই সংখ্যাগুলো দেখছেন। এটি অত্যন্ত শুভ সংকেত। কি করবেন? এই সময় ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে নিজের কাজে এগিয়ে চলুন। ধরুন আপনি বারবার আট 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 এই সংখ্যাগুলো দেখছেন। আট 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 এই সংখ্যাগুলো হলো সমৃদ্ধি ও পুরস্কারের, অর্থাৎ ইউনিভার্স বলছে আপনি আপনার সময় ও শক্তির পুরস্কার পাবেন। এটা আপনার হারভেস্ট টাইম, আপনি যা করছেন তার ফল অবশ্যই পাবেন। ধরুন আপনি বিনিয়োগ করেছেন এবং মন দিয়ে পরিশ্রম করেছেন, এরপরে বারবার আট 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 এই সংখ্যাগুলো দেখছেন। এর মানে হলো আপনার ফসল কাটার সময় এসেছে। কি করবেন? ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞ থাকুন এবং নতুন প্রচেষ্টা শুরু করুন। এবার আপনি বারবার নয় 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 এই সংখ্যাগুলো দেখছেন। নয় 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 হলো শেষ অধ্যায় ও আত্মপরিপূর্ণতা। এর মানে এই এই চক্র শেষ, এখন ছাড়ার সময়, কারণ নয় হলো অন্তিম সংখ্যা। নতুন কিছু আসছে, পুরনোকে বিদায় জানান। ধরুন আপনি কোনো চাপের সম্পর্কে বা চাকরিতে আটকে পড়েছেন, এরপরে বারবার নয় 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 এই সংখ্যাগুলো দেখছেন। এর মানে হলো এখন সরে আসার সময়। কি করবেন? এই সময় আত্মবিশ্বাসী হয়ে নিজেকে নতুন দিকে এগিয়ে নিয়ে যান। সুতরাং এরপরে যখনই আপনি ঘড়িতে একটা এগারো দেখবেন, অথবা কোনো গাড়ির নাম্বার প্লেটে ট্রিপল নাইন দেখবেন, অথবা কোনো হোটেল রুমে ফাইভ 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 দেখবেন, তখন থেমে চিন্তা করুন ইউনিভার্স আপনাকে কি বলতে চাইছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করবেন। আপনারা কোন সংখ্যা বারবার দেখেন আমাকে কমেন্টস করে জানান। ইউনিভার্স আপনাকে কি বার্তা পাঠাচ্ছে আমি আপনাকে বলে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।